আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন আছি আহ, উজিরপুর থানার ভরসাকাঠি গ্রামে। এখানে এক কৃষক চাষি ভাই, সে ধান খেতে তার আসলে আমাদের প্রোডাক্টটা উনি অনেকটাই শুনছে, শোনার টোনার পর তারপর আমার কাছ থেকে যাইয়া এক প্যাকেট নিয়ে আসছে যে ধান খেতে দিবে। তো আসলে উনি অনেক বড় একটা কৃষক, এটা ব্যাপারে আসলে নিঃসন্দেহ নাই, কারণ আমার অনেক খুব কাছের এবং পরিচিত এক আঙ্কেল, ছোটোকাল থেকেই তার কাছাকাছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই যে আপনারা দেখতে পারতেছেন কৃষক ভাই আমাদের মিরাকেল গ্রোথ মিক্সার করে তার ইউরিয়ার সাথে তারপরে এই যে দিচ্ছে। ইনশাল্লাহ আশা করি, কারণ উনি একজন ভালো কৃষক। একসময় সিনজেন্টার সমগ্র আমাদের এই এলাকাতে সেই ছিল সবচেয়ে বড় একজন এজেন্ট, সবাই মার্কেটিংয়ে সবচেয়ে সে পরিচয় করাই দিছে। তো আসলে আমার খুব একটা কাছের ব্যক্তি উনি। যখন শুনছে যে আমি নিয়ে আসছি, তো এক্ষেত্রে সে কী করছে যে না ভাইস্তা তুমি যেহেতু নিয়ে আসছো কোনো কথা নাই, এবং এখানে যে উপাদানগুলি আছে এই উপাদানের উপরে আর কোনো কথা নাই, আমি এটা ব্যবহার করব। আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দেখতে পারতেছেন উনি নিজ হাতে আসলে ব্যবহার করতেছে। দোয়া করবেন যাতে ওনার ফসলটা অনেক ভালো হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন।